আ নিজের একটা কাজেই ডিপার্টমেন্টে এসেছিলাম। ডিপার্টমেন্টে আসার পর মনে হলো যে আ আজকে যে দিনটা, এটা হচ্ছে আমার বার্থডে, জন্মদিন। সেই জন্মদিনে আপনাদের যারা আমাকে উইশ করেছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার প্রতি একটি অনুরোধ করব, সবাই সবার খেয়াল রাখবেন, সবাই নিজের প্রতি যত্নশীল হবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। এটুকুই চাই যেন আমার পরিবারের দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারি। প্রত্যেকটি সন্তান তার পরিবারের দায়িত্ব পালন করুক, এই মানে প্রত্যাশা আমি করি। আসলে জীবনের মানুষের জীবনের বেশি কিছু প্রত্যাশা করা উচিত নয়। যেটুকু প্রত্যাশা পূর্ণতা পাবে সেটুকু করাই উচিত বলে আমি মনে করি। তবে আমি যেটা বিশ্বাস করি, আমি সবসময় আমি যতটুকু পারবো ততটুকুই আমি চেষ্টা করেছি, মানে প্রত্যাশা করা, স্বপ্ন দেখা। তবে একটা জিনিস মনে রাখবেন, স্বপ্ন দেখা খুবই গুরুত্বপূর্ণ। যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দিবে না, বিশ্বাস করেন, সেই স্বপ্নে আপনি সফলতা পাবেন। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এটা আমার বেলাও তাই হয়েছে। আমি যেই মানে আমি ছোট মানে আমি ছোটবেলা থেকে যেই স্বপ্নটাই দেখেছি বা আমি চেয়েছি মন থেকে, সেটা আমি সবসময় পেয়েছি, পূর্ণতা পেয়েছে। এটা বলতে পারেন আমার দৃঢ় প্রত্যয়। আমি খুবই মানে প্রত্যাশাবাদী একটা মানুষ, যেমন আবার বেশি প্রত্যাশা করিও না। তবে আমি বিশ্বাস করি তবে আমি বিশ্বাস করি মানুষ স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূর্ণতা পায়। আরেকটা জিনিস হচ্ছে যে আমি এখানে আসার পর আমি যদি বলেন কেমন আছি, আমি বাংলাদেশের সাংবাদিকতা ছেড়ে একটা ভালো চ্যানেলে ছিলাম, ভালো দায়িত্বে ছিলাম, সেটা ছেড়ে আমি বিদেশে পড়ালেখা করতে এসেছি। এটা আমার স্বপ্ন ছিল। এটা আমার ছোটবেলার স্বপ্ন ছিল যে আমি বিদেশে পড়ালেখা করতে যাব, কিন্তু কিভাবে যাব এটা আমি জানতাম না। এটা কি সম্ভব, কিভাবে সম্ভব হয়েছে তাও আমি জানি না। তবে আমি আমার চেষ্টা করেছি, আমি আমার পরিকল্পনা অনুযায়ী এগিয়েছি। আর বিদেশে পড়ালেখার বিষয়টা যদি বলেন, এটা সম্পূর্ণ আমি নিজে এসেছি, নিজে পরিকল্পনা, আমি নিজে, আমার কোনো এজেন্সি ছিল না, আমি কোনো এজেন্সির মাধ্যমে এজেন্সির কাছে যাই নাই। এটা সম্পূর্ণ আমি অনলাইনে ঘেটা ঘাটাঘাটি করে নিজে প্রসেস করে আজকে আমি আমার জায়গায় এসেছি। আমি কখনোই হতাশাগ্রস্ত মানুষ না, হতাশা আমি বিশ্বাস করি না। পারবো না বলে যে শব্দটা, এটাও আমি বিশ্বাস করি না। মানুষ চেষ্টা করলে সব কিছু পারে। তবে আপনার আশেপাশে কিছু মানুষ থাকবে যারা আপনাকে ডিমোটিভেটেড করবে। তারা কখনোই নিজের জীবনেও সফল না, কিন্তু অন্য কেউ সফল হতে দিবে না। এরকম কিছু মানুষ থাকবে, এদের কাছ থেকে দূরে থাকবেন। আর সর্বশেষ আমার যে কথাটা বলার, মার প্রতি, বাবার প্রতি, ভাই বোনদের প্রতি যত্নশীল হবেন। পৃথিবীতে মা, বাবা, ভাই বোনই আপনার খুব গুরুত্বপূর্ণ আপনজন, এবং আরেকটি হচ্ছে বন্ধু। আমার কিছু বেশ বন্ধু আছে আমার জীবনে, যারা আমার জীবনের চলার পথে সব মানসিকভাবে মানে তো মানে সাপোর্ট বলেন বা যে কোনো কিছুই বলেন, আমি বন্ধুদের কাছ থেকে পেয়েছি। তাই আমি বন্ধুদের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। আমার বন্ধুরাও ভালো থাকুক, আমি এই প্রত্যাশা করি। তাহলে ভিডিওটি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। Bye bye, tata.